নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি। এফসিআই এর তরফ থেকে আবারও নতুন করে এইমাত্র নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখনও অ্যাপ্লাই শুরু হয়নি আজকের ডেটে দাঁড়িয়ে। তো বন্ধুরা, অনেক আগে আমরা এই নোটিফিকেশনটি তোমাদের সামনে তুলে ধরছি। অ্যাপ্লাই করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে। মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে এবং মেয়েরা উভয়েই। তো বন্ধুরা, এফসিআই এর তরফ থেকে এই নতুন বিজ্ঞপ্তিটি কি কি জানিয়েছে সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, নোটিশটির মধ্যে কি কি তথ্য জানিয়েছে এক নজরে দেখে নিই। 10শে জানুয়ারি থেকে কিন্তু তোমাদের এই চাকরিটির অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। প্রত্যেকে কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখানে যে কোনো জেলা থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু এই অ্যাপ্লাইটি চলবে। অবশ্যই বন্ধুরা তোমরা অ্যাপ্লাই করে নেবে। এটি কিন্তু ফুড ডিপার্টমেন্টের তরফ থেকে একদম নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। অ্যাপ্লাই লিঙ্ক পাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া আলাদা আলাদা পদে কিন্তু এখানে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তিটিতে প্রকাশিত হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ food safety officer, food assistant আছে এখানে, এছাড়াও কম্পিউটার অপারেটর এখানে পদের আছে। এই সকল পদে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাসিস্ট্যান্টের পদ আছে, ক্লার্ক রয়েছে, হেল্পারও রয়েছে, পিয়নেরও রয়েছে। ঠিক আছে, তো অবশ্যই বন্ধুরা অনেকগুলি পদ এখানে রয়েছে, তার মধ্যে থেকে তোমরা এখানে যে কোনো একটিতে অ্যাপ্লাই করে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে ভিজিট করলেই তোমরা পেয়ে যাবে আমাদের নিজস্ব website link. সেখানে কিন্তু তোমরা এই ওয়েবসাইট সহ অ্যাপ্লাইটিও সেখান থেকেই অনায়াসেই করে নিতে পারবে। এবং বন্ধুরা, অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা তো আমাদের কমেন্টের আকারে জানাবে, আমরা অবশ্যই স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাইয়ের ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকেন্সি 6000 প্লাস। বন্ধুরা, এখানে তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করতে পারবে। এবং বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই হবে, ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছ। তাছাড়াও বন্ধুরা, এক্সাম হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, ডিভি। এখানে তোমাদের বেতনটি হবে 28,200 টাকা থেকে 79,200 টাকা অবধি কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে।
তো বন্ধুরা, 18 বছর বয়স থেকে
40 বছর বয়স হলে তোমরা এখানে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে কিন্তু কাস্ট ওয়াইজ বয়সের ছাড় দেওয়া রয়েছে। জেনারেল এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে 250 টাকা এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে এবং বাদবাকিদের জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। এখানে তোমরা যদি 10 পাস কিংবা 12 পাস কিংবা গ্র্যাজুয়েশন পাস করে রয়েছো তবে কিন্তু তোমরা এখানে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাইটি শুরু হবে 10শে জানুয়ারি 2024 সালে এবং অ্যাপ্লাইটির লাস্ট ডেট সেই মাসেরই 31 তারিখ অবধি।
ঠিক আছে? অ্যাপ্লাই লিঙ্ক থাকবে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে, অবশ্যই বন্ধুরা সেখান থেকে তোমরা অ্যাপ্লাইটি করে নেবে। তো বন্ধুরা, সমস্ত রকম তথ্য জানালাম, তবুও কোনো রকম বুঝতে অসুবিধে হলে কিংবা কোনো রকম প্রশ্ন মনে জাগলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।